بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العظيم.
মোহাম্মদ ওয়াসিম বিন ইসমাইল, বাড়ি মিঠাপুর। এরপরে মোহাম্মদ আমির হামজা, বাড়ি নরসিংদী। এরপরে মীর মোহাম্মদ ওমর, মাসুমাবাদ দেওয়ানবাড়ি। মোহাম্মদ কাজী মোহাম্মদ আব্দুল্লাহ, বাড়ি পোড়াপোল। আম্বারা নেবেন আরো মোহাম্মদ সিফাত হাসান, বাড়ি মাসুমাবাদ কান্দারি। আরো আম্বারা নিচ্ছে মোহাম্মদ তারিক ভুইয়া, বাড়ি মাসুমাবাদ গাজীপাড়া। আরো আম্বারা নিচ্ছে মোহাম্মদ ইয়াসিন আরাফাত, বাসা মাসুমাবাদ আদরপুর। আরো আম্বারা নিচ্ছে মোহাম্মদ আহমেদ হাসান, বাড়ি ময়মনসিংহ।
কতক্ষণ সময় নেব?
15-20 মিনিট,
আরো আম্বারা নিচ্ছে মোহাম্মদ
15-20 মিনিট।
20 মিনিট 25 মিনিট, আমরা যদি আলোচনা করেন
ইমরান হাসান, বাড়ি মাসুমাবাদ দিঘিরপাড়।
না মানে এটা প্রোগ্রামের নিয়ম কতটুকু, কেমনি কি?
আমাদের কাছ থেকে আজকে একজন ছাত্র হিফজ সবক নেবে, যার নাম হচ্ছে মোহাম্মদ
আমরা 11টা পর্যন্ত, 10:30 পর্যন্ত আপনার টাইম রাখছি আর কি,
হ্যাঁ বাস, তাহলে ওটুকুই।
আরাফাত মুস্তাকিম, বাড়ি জাহাঙ্গীর মেঘনাবাদ।
10:30। আর আরেকজন হুজুর আছেন, ওনার মূলত মস্ক করাইব,
হ্যাঁ বাস।
এখন আমরা নাম ঘোষণা করব
আমরা সবাই ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
যারা পবিত্র কোরআন সবক নেবে।
মস্কের হুজুর আর কি এখনো আসেন, অনুষ্ঠান হিসেবে
জি জি জি,
পবিত্র কোরআন সবক নেবে
তারা আসতে বলেছেন।
যা ভালো
মোহাম্মদ তাহমিদ হাসান, পিতা মোহাম্মদ তানভীর হাসান, বাড়ি মাসুমাবাদ। মোহাম্মদ হাসান আলী, পিতা মোহাম্মদ মোশাররফ কাজী, বাড়ি মাসুমাবাদ। মোহাম্মদ ইয়াসমিন সরকার, পিতা মোহাম্মদ শামীম সরকার, বাড়ি মাসুমাবাদ। মোহাম্মদ জিহাদ মোল্লা, পিতা মোহাম্মদ জিয়াউল হক মোল্লা, বাড়ি মাসুমাবাদ। মোহাম্মদ মুসাম্মদ মারিয়া আক্তার, পিতা মোহাম্মদ জামাল, বাড়ি মাসুমাবাদ। মোসাম্মদ মিম আক্তার, পিতা মোহাম্মদ রবিন মিয়া, বাড়ি মাসুমাবাদ। কোরআন শরীফ নেবে মোহাম্মদ জুনায়েদ হাসান, পিতা মোহাম্মদ হোসেন আলী, বাড়ি ঈশ্বরগঞ্জ। কোরআন শরীফ নেবে মোহাম্মদ মাহরিন ভুইয়া, বাড়ি মদনপুর। কোরআন শরীফ নেবে মোহাম্মদ সোহান ইসলাম, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। কোরআন শরীফ নেবে মোহাম্মদ আমিন ভুইয়া, পিতা রনি ভুইয়া, বাড়ি মাসুমাবাদ দিঘিরপাড়। কোরআন শরীফ নেবে মোহাম্মদ মেরাজ, বাড়ি আটাবো, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি যে আমাদের এখানে আজকে যারা আমপারা এবং কোরআন শরীফ নিতেছে, এর মধ্যে থেকে অধিকাংশ আমাদের মাসুমাবাদের সন্তান। এটা মাসুমাবাদের জন্য গর্ব না মাসুমাবাদের মানুষের কল্লাকে নিচে নামাই দিচ্ছে? অবশ্যই এটা মাসুমাবাদ এলাকার মানুষের জন্য একটা তাকাব্বুরের বিষয় যে আমাদের এলাকার মাদ্রাসায় পড়ে আমাদের সন্তানরা পবিত্র কোরআন কারীমের সবক নিতেছে। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে এই কোরআনের রাস্তায় কবুল করেন।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. قال الله تبارك وتعالى: تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله مولانا العظيم. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মুআজ্জাজ মুহতারাম সম্মানিত অতিথিবৃন্দ, আসাতিজা কেরাম, তুলাবায়ে এজাম, আমরা সর্বপ্রথম আল্লাহ পাকের অসংখ্য গণিত শুকরিয়া আদায় করি, যিনি আমাদিগকে এই মহতি জলসায় আমাদের সকলকে নিয়ে আসছেন এবং আল্লাহ পাকের এক মাহবুব মজলিসের মধ্যে বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই দিল থেকে কালিমাতুর শুকর আদায় করে সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আসলে কালামুল্লাহ এটা স্বয়ং আল্লাহ পাক থেকে আসা এমন একটি বাণী।
আসলে কালামুল্লাহ এটা স্বয়ং আল্লাহ পাক থেকে আসা এমন একটি বাণী, আল্লাহ পাকের
আল্লাহ পাকের গুণাবলীর মধ্য থেকে একটা সবচেয়ে বড় গুণ হইল আল্লাহ পাকের কালাম, এবং এর মধ্যে এলমে ওয়াহি, এটা আল্লাহ পাক একমাত্র খাস লোকদেরকেই দিয়ে থাকেন, বিশেষ লোকদেরকেই দিয়ে থাকেন।
গুণাবলীর মধ্যে থেকে একটা সবচেয়ে বড় গুণ হলো আল্লাহ পাকের কালাম, এবং এর মধ্যে ইলমে ওয়াহি, আল্লাহ পাক খাস লোকদেরকেই দিয়ে থাকেন, বিশেষ লোকদেরকেই দিয়ে থাকেন।
যেমন দুনিয়ার মধ্যে
দুনিয়ার মধ্যে
আমরা স্বাভাবিকভাবে আমার সবচেয়ে পার্সোনাল বিষয়টা যেমন আমার সবচেয়ে প্রিয় ভাজন ব্যক্তিকে দিয়ে থাকি, পার্সোনাল বিষয়টা আমি আমার প্রিয় ভাজন ব্যক্তি ছাড়া কাউকে দিই না।
আমরা স্বাভাবিকভাবে আমার সবচেয়ে পার্সোনাল বিষয়টা যেমন আমার সবচেয়ে প্রিয় ভাজন ব্যক্তিকে দিয়ে থাকি, পার্সোনাল বিষয়টা আমি আমার প্রিয় ভাজন ব্যক্তি ছাড়া কাউকে দিই না।
ঠিক আল্লাহ পাকের কালাম এটা আল্লাহ তাআলা যার তারকে দেন না, একেবারে খাস আল্লাহ পাকের বিশেষ বান্দাদেরকে দিয়ে থাকেন।
ঠিক আল্লাহ পাকের কালাম যার তাকে দেন না, একেবারে খাস আল্লাহ পাকের বিশেষ বান্দাদেরকে দিয়ে থাকেন, এবং যারা যাদেরকে দেন, যাদেরকে মাধ্যম বানান, ওনাদের সকলকে প্রিয় বানায় নেন।
এবং যারা যাদেরকে দেন, যাদেরকে মাধ্যম বানান, ওনাদের সকলকে প্রিয় বানায় নেন। এই কালামুল্লাহ এমন একটা কালাম, যে কালামের সাথে কোনো না কোনোভাবে কেউ যদি সম্পৃক্ত হয়ে যায়, আল্লাহ পাক তাকেও পবিত্র বানায় নেন।
কালামুল্লাহ এমন একটা কালাম, যে কালামের সাথে কোনো না কোনোভাবে কেউ যদি সম্পৃক্ত হয়ে যায়, আল্লাহ পাক তাকেও পবিত্র বানায় নেন।
হাদিসে পাকের মধ্যে আসছে, যে ব্যক্তি
হাদিসে পাকের মধ্যে আসছে যে ব্যক্তি
কালামে পাককে সম্মুখে রাখে, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, কালামে পাককে সবসময় সামনে রাখে, অর্থাৎ কালামুল্লাহকে অনুসরণ করে চলে এবং সবসময় কালামুল্লাহর সম্মানকে বজায় রাখে, আল্লাহ তাআলা, আল্লাহর হাবিব বলেন যে এই কালামুল্লাহ তাকে জান্নাতে টাইনা নিয়ে যায়।
কালাম পাককে সম্মুখে রাখে, ইলাল জান্নাহ, কালাম পাককে সবসময় সামনে রাখে, অর্থাৎ কালামুল্লাহকে অনুসরণ করে চলে এবং সবসময় কালামুল্লাহর সম্মানকে বজায় রাখে। আল্লাহ হাবিব বলেন যে এই কালামুল্লাহ তাকে জান্নাতে টাইনা নিয়ে যায়।
সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি এই কালামুল্লাহকে পিছনে ফেলায় রাখে, কালামুল্লাহর অনুসরণ করে না, কালামুল্লাহর আজমত সে রক্ষা করে না, তো আল্লাহ তাআলা, আল্লাহর হাবিব বলেন যে সাকাতাহু ইলান নার, তাকে এই কোরআনই তাকে জাহান্নামে নিয়ে যায়।
আর যে ব্যক্তি এই কালামুল্লাহকে পিছনে ফেলায় রাখে, কালামুল্লাহর অনুসরণ করে না, কালামুল্লাহর আজমত সে রক্ষা করে না, আল্লাহ হাবিব বলেন যে সাকাতাহু ইলান নার, এই কোরআনই তাকে জাহান্নামে নিয়ে যায়।
এই জন্য কালামুল্লাহ এটা যেহেতু আমরা এই কালামুল্লাহর সাথে সম্পৃক্ত হতে পেরেছি, যারা অভিভাবকগণ আসছেন ওনারাও কোনো না কোনোভাবে এই কালামুল্লাহর সাথে সম্পৃক্ত হয়ে গেছেন।
এই জন্য কালামুল্লাহ এটা আমরা এই কালামুল্লাহর সাথে সম্পৃক্ত হতে পেরেছি, যারা অভিভাবকগণ আসছেন ওনারাও কোনো না কোনোভাবে এই কালামুল্লাহর সাথে সম্পৃক্ত হয়ে গেছেন।
এ কারণে নিজেকে খুব সৌভাগ্যবান মনে করা।
এই কারণে নিজেকে খুব সৌভাগ্যবান মনে করা।
আমি তো যখন নাকি শুনলাম যে এই যে তেলাওয়াত মানে এলান হচ্ছে যে এতজন কোরআন শরীফ নিচ্ছে, আমি বলি যে কিরে, নামই শেষ হয় না, মাশাআল্লাহ অনেকজন কোরআন শরীফ নিচ্ছেন, তারপরে আমপারাও অনেকে নিচ্ছেন।
তো যখন নাকি শুনলাম এই যে তেলাওয়াত মানে এলান হচ্ছে যে এতজন কোরআন শরীফ নিচ্ছে, আমি বলি নামই শেষ হয় না, অনেকজন কোরআন শরীফ নিচ্ছেন, তারপরে আমপারাও অনেকে নিচ্ছেন।
এই যে এতগুলা ছেলে কোরআন নেওয়া, এতগুলা ছেলে আমপারা নেওয়া, এটা আমাদের এই এলাকার জন্য খুবই গর্বের বিষয়।
এই যে এতগুলা ছেলে কোরআন নেওয়া, এতগুলা ছেলে আমপারা নেওয়া, আমাদের এই এলাকার খুবই গর্বের বিষয়।
আমরা সবাই এটাকে খুব গনিমত মনে করব।
আমরা সবাই এটাকে খুব গনিমত মনে করব।
যেই এলাকায় যেই স্থানের মধ্যে কালামুল্লাহ পাঠ করা হয়, আল্লাহ পাকের ফজলের করমে ওই স্থানের মধ্যে আযাব আর গজব হয় না।
এই এলাকায় এই স্থানের মধ্যে কালামুল্লাহ পাঠ করা হয়, আল্লাহ পাকের ফজলের কারণে ওই স্থানের মধ্যে আযাব আর
আল্লাহ পাক ওই স্থানের মধ্যে এই ছোট ছোট বাচ্চাদের কারণে বহুত বিপদ আপদ থেকে আমাদেরকে রক্ষা করেন।
বাচ্চাদের কারণে বহুত বিপদ আপদ থেকে আমাদেরকে রক্ষা করে।
আমরা হয়তো অনেক অপরাধ করি, কিন্তু ওই অপরাধগুলো দেখি না যে এই অপরাধগুলোর আযাব আসে না কেন।
আমরা হয়তো অনেক অপরাধ করি, কিন্তু ওই অপরাধগুলো দেখি না যে এই অপরাধগুলো আযাব আসে না কেন।
আমরা অনেক সময় দেখি যে আসলে আমাদের বাংলাদেশের মধ্যে ঢাকা শহরে বিভিন্ন স্থানে ভূমিকম্প হয়।
আমরা অনেক সময় দেখি যে আসলে আমাদের বাংলাদেশের মধ্যে ঢাকা শহর বিভিন্ন স্থানে ভূমিকম্প হয়।
ভূমিকম্প এত পর্যায়ের হয়, যেই পরিমাণ ভূমিকম্প অন্য কোনো দেশে হইলে, একেবারে আধুনিক দেশ, আধুনিক দেশের মধ্যে ওই পরিমাণ ভূমিকম্প হইলে বহু কিছু ধ্বংস হয়ে যায়, বহু কিছু ধ্বংস হয়ে যায়।
পর্যায়ের হয় যেই পরিমাণ ভূমিকম্প অন্য কোনো দেশে হইলে একেবারে আধুনিক দেশ, আধুনিক দেশের মধ্যে ওই পরিমাণ ভূমিকম্প হইলে বহু কিছু ধ্বংস হয়ে যায়, বহু কিছু ধ্বংস হয়ে যায়।
কিন্তু ওই পরিমাণ ভূমিকম্প ঠিক ঢাকা শহরের মধ্যে হয়, কিন্তু বলা হয় যে একেবারে কিছুই হয় নাই।
কিন্তু ওই পরিমাণ ভূমিকম্প ঠিক ঢাকা শহরের মধ্যে হয়, কিন্তু বলা হয় যে একেবারে কিছুই হয় না।
আশ্চর্য। তার কারণ হইল যে ঢাকা শহর যেমনইভাবে গোনা বেশি হয় ঠিক, কিন্তু কালামুল্লাহ পড়া হয় বেশি।
আশ্চর্য। তার কারণ হইল যে ঢাকা শহর যেমনই ভাবে গোনা বেশি হয় ঠিক, কিন্তু কালামুল্লাহ পড়া হয় বেশি, কালামুল্লাহ সবচেয়ে বেশি পড়া হয়, এত বেশি পড়া হয় কালামুল্লাহ।
কালামুল্লাহ সবচেয়ে বেশি পড়া হয়, এত বেশি পড়া হয় কালামুল্লাহ, যদি কেউ ঢাকা শহরে অলিতে গলিতে চলেন তারা বুঝতে পারবেন যে এক একটা অলিতে গলিতে কতগুলো মাদ্রাসা, প্রত্যেকটা মাদ্রাসায় কালামুল্লাহ তেলাওয়াত করা হয়।
যদি কেউ ঢাকা শহরে অলিতে গলিতে চলেন, তারা বুঝতে পারবেন যে এক একটা অলিতে গলিতে কতগুলো মাদ্রাসা, প্রত্যেকটা মাদ্রাসায় কালামুল্লাহ তেলাওয়াত করা হয়।
তাও এখন না, একেবারে ভোর সকাল থেকে যখন থেকে আল্লাহ পাকের রহমত বান্দার দিকে মোতাবাজ্জি হয়, ঠিক ওই সময় থেকে আল্লাহ পাকের কালাম পড়া শুরু হয়ে যায়।
তাও এখন না, একেবারে ভোর সকাল থেকে যখন থেকে আল্লাহ পাকের বান্দার দিকে মোতাবাজ্জি হয়, ঠিক ওই সময় থেকে আল্লাহ পাকের কালাম পড়া শুরু হয়ে যায়।
তো আল্লাহ পাকের রহমতের মধ্যেও তো জোশ উঠে যায়।
আল্লাহ পাকের রহমতের মধ্যেও তো জোশ উঠে যায়।
কয় যে আল্লাহ পাকের ওয়াসিআত রহমাতি আলা গাদাবি, আল্লাহর রহমত আল্লাহ পাকের গোস্সার উপরে প্রাধান্য পায়।
যে আল্লাহ পাকের ওয়াসিআত আলা গাদাবি, আল্লাহর রহমত আল্লাহ পাকের গোসার উপরে প্রাধান্য পায়।
এই কারণে হাজারো গোস্সা আল্লাহ পাকের হয়, কিন্তু গোস্সার পরে যখন নাকি আল্লাহ পাকের কালামুল্লাহ যখন পড়া হয়, এই আল্লাহ পাকের রহমত তখন ওই গোস্সাকে সব ঠান্ডা করে রাখে।
এই কারণে হাজারো গোসা আল্লাহ পাকের হয়, কিন্তু গোসার পরে যখন নাকি আল্লাহ পাকের কালাম যখন পড়া হয়, এই আল্লাহ পাকের রহমত তখন ওই গোসাকে সব ঠান্ডা করে রাখে।
এই কারণে খুব গনিমত মনে করা এই প্রতিষ্ঠানগুলোকে।
এই কারণে খুব গনিমত মনে করা এই প্রতিষ্ঠানগুলো।
গনিমত কিভাবে মনে করব?
গনিমত কিভাবে মনে করব?
মাদ্রাসাগুলোর মধ্যে এক নাম্বার, নিজেরা এই মাদ্রাসাগুলোর আজমতকে রক্ষা করব।
মাদ্রাসাগুলোর মধ্যে এক নাম্বার, নিজেরা এই মাদ্রাসাগুলোর আজমতকে রক্ষা করবে।
যে কোনো পর্যায়ে হোক এই মাদ্রাসাগুলোর যেন আজমত এবং সম্মান যেন কোনোভাবে ক্ষুণ্ণ না হয়, এটার জন্য সর্বাত্মক চেষ্টা করব।
যে কোনো পর্যায়ে হোক এই মাদ্রাসাগুলোর যেন আজমত এবং সম্মান যেন কোনোভাবে ক্ষুণ্ণ না হয়, এটার জন্য সর্বাত্মক চেষ্টা করব।
হয়তো কোনো সময় দেখা গেছে যে আমার কোনো কারণে আমি যেন প্রতিষ্ঠানের সাথে কোনোভাবে কোনো বদ আচরণ যেন আমার থেকে না হয়।
কোনো সময় দেখা গেছে যে আমার কোনো কারণে আমি যেন প্রতিষ্ঠানের সাথে কোনোভাবে কোনো বদ আচরণ যেন আমার থেকে না হয়।
যে কোনো ভাই, হ্যাঁ, আমার এলাকার যে কোনো ভাই মাদ্রাসার সাথে বদ আচরণ করছে, আমি সেখানে যাই আমি তাদেরকে বাধা দেব।
যে কোনো ভাই, হ্যাঁ, আমার এলাকার যে কোনো ভাই মাদ্রাসার সাথে বদ আচরণ করে, আমি সেখানে যাই আমি তাদেরকে বাধা দিই।
মানে মাদ্রাসার যেন কোনোভাবে ক্ষতি হয় এই ধরনের কোনো কাজ যেন আমি হইতে না দিই, এক নম্বর।
মাদ্রাসার যেন কোনোভাবে ক্ষতি হয় এই ধরনের কোনো কাজ যেন আমি হইতে না দিই।
দুই নম্বর বিষয় হইল যে আমি আমার মাদ্রাসার সাথে নিজেকে এমনভাবে জড়ায় রাখবো যে আমি এই মাদ্রাসার একজন সদস্য, আমি এই মাদ্রাসার একজন সদস্য।
এক নম্বর। দুই নম্বর বিষয় হলো আমি আমার মাদ্রাসার সাথে নিজেকে এমনভাবে জড়ায় রাখবো যে আমি এই মাদ্রাসার একজন আমি মাদ্রাসার একজন সদস্য।
যে কেউ হয়তো আমার ছেলে, নাতি, আমার ভাতিজা আমি দিতে পারছি বা পারি নাই, কেউ যদি পারে থাকি তাহলে তো কোনো কথাই নেই, আমার সম্পর্ক আছে, সোজাসুজি এসে যাবো ঘরে, আমারই ঘর এটা।
যে কেউ হয়তো আমার ছেলে, বাচ্চা আমি পারছি বা পারি নাই, কেউ যদি পারে থাকি তাহলে কোনো কথাই নেই, আমার সম্পর্ক আছে, সোজাসুজি এসে যাবো ঘরে, আমারই ঘর এটা।
আর যদি কেউ নাও দিয়ে থাকি তাও চেষ্টা করবো যে না, আমি তো দিতে পারি নাই, ঠিক আমি নিজেকে জড়ায় রাখি, একটু জড়ায় রাখা আল্লাহ পাকের এই রহমতের কালামের সাথে আর মহব্বতের সাথে যদি কেউ এই কালামের সাথে জড়িয়ে থাকে, আল্লাহ পাক তাকেও মাহরুম করেন না মহব্বতের সাথে।
কেউ নাও দিয়ে থাকি তাও চেষ্টা করবো যে না, আমি দিতে পারি নাই, ঠিক আমি নিজেকে জড়ায় রাখি, একটু জড়ায় রাখা আল্লাহ পাকের এই রহমতের কালামের সাথে আর মহব্বতের সাথে যদি কেউ এই কালামের সাথে জড়িয়ে থাকে, আল্লাহ পাক তাকেও মাহরুম করেন না মহব্বতের সাথে।
কারণ আল্লাহ পাক দিল দেখেন, আল্লাহ পাক কাউকে লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ তাআলা আমাদের এই বাহ্যিক আকার আকৃতি এবং এই দেহ দেখেন না, আল্লাহ পাক দেখেন আমাদের অন্তরে।
কারণ আল্লাহ পাক দিল দেখেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের এই বাহ্যিক আকার আকৃতি এবং এই দেহ দেখেন না, আল্লাহ পাক দেখেন আমাদের অন্তর।
আল্লাহ পাক যেহেতু আমাদের অন্তর দেখেন, আমরা অন্তরের দিক দিয়ে মাদ্রাসাকে মহব্বত করব এবং মাদ্রাসার সাথে আনাগোনা বাড়ায় দেব।
আল্লাহ পাক যেহেতু আমাদের অন্তর দেখেন, আমরা অন্তরের দিক দিয়ে মাদ্রাসাকে মহব্বত করবো এবং মাদ্রাসার সাথে আনাগোনা বাড়ায় দেবো।
2 নাম্বার। 3 নাম্বার, যে কোনো প্রকার সহায়তা দরকার হয়, মাদ্রাসার যে কোনো প্রকার সহায়তা দরকার হয়, আমি আমার সাধ্য অনুপাতে আমি মাদ্রাসার সাথে সহায়তায় আগায় আসব।
2 নম্বর। 3 নম্বর, যে কোনো প্রকার সহায়তা দরকার হয়, মাদ্রাসার যে কোনো প্রকার সহায়তা দরকার হয়, আমি আমার সাধ্য অনুপাতে আমি মাদ্রাসার সাথে সহায়তায় আগায় আসবো।
সহায়তা বলতে হ্যাঁ মালি সহায়তা হইতে পারে, অথবা আমি আমার জানি সহায়তা হইতে পারে।
সহায়তা বলতে মালি সহায়তা হইতে পারে অথবা জানি সহায়তা হইতে পারে।
কোনো সময় আমার নিজের জানকেও পেশ করা হইতে পারে যে আমি আমার নিজেকে একটু কষ্ট করতে হবে, হ্যাঁ দৌড়াদৌড়ি করতে হবে, আমি সেখানে দৌড়াদৌড়ি করব।
কোনো সময় আমার নিজের জানকেও পেশ করা হইতে পারে যে আমি আমার নিজেকে একটু কষ্ট করতে হবে, হ্যাঁ দৌড়াদৌড়ি করতে হবে, আমি সেখানে দৌড়াদৌড়ি করবো।
আমি আমার নিজের জান ব্যয় করতে হইতেছে, আমি আমার জানকে ব্যয় করি।
আমি আমার নিজের জান ব্যয় করতে হইতেছে, আমি আমার জানকে ব্যয় করি।
কখনো আমি আমার দেমাগকে ব্যয় করতে হইতেছে যে আমি একটা কি করি, মাদ্রাসার জন্য কোনো একটা খেয়াল আসছে, কোনো একটা ভালো চিন্তা ভাবনা আসছে, আমি আমার মোহতামিম সাহেবকে জানাই দিই।
কখনো আমি আমার দেমাগকে ব্যয় করতে হইতেছে যে আমি একটা কি করি, মাদ্রাসার জন্য কোনো একটা খেয়াল আসছে, কোনো একটা ভালো চিন্তা ভাবনা আসছে, আমি আমার মোহতামিম সাহেবকে জানাই দিই।
এরপরে আরেকটা বিষয় সহায়তার জন্য, সেটা হলো যে আমি আমার দোয়ার মধ্যে যেন আমি এটাকে না বলি, আমি আমার দোয়ার মধ্যে যেন এটাকে না বলি।
এরপরে আরেকটা বিষয় সহায়তার জন্য, সেটা হলো যে আমি আমার দোয়ার মধ্যে যেন আমি এটাকে না ভুলি, আমি আমার দোয়ার মধ্যে যেন এটাকে না ভুলি।
খেয়াল রাখা দরকার, দুনিয়ার মধ্যে সব কিছু থেকে সবচেয়ে উত্তম এবং বেস্ট সহায়তাকারী হইল আমার এই মাদ্রাসাগুলো।
খেয়াল রাখা দরকার, দুনিয়ার মধ্যে সব কিছু থেকে সবচেয়ে উত্তম এবং বেস্ট সহায়তাকারী হলো আমার এই মাদ্রাসাগুলো।
আমি আমার যদি আপনারা যদি একটু ফিকির করেন তাহলে দেখবেন যে আমরা আমাদের এলাকা প্রতিবেশী, আমাদের মাঝে কত অপরাধগুলো হয়, কিন্তু এই অপরাধের একটা আযাব যদি আল্লাহ পাক এই এলাকার মধ্যে নাজিল করতেন তাহলে এলাকাই ধ্বংস হয়ে যেত, এলাকায় থাকতো না।
আমি আমার যদি আপনারা যদি একটু ফিকির করেন তাহলে দেখবেন যে আমরা আমাদের এলাকা প্রতিবেশী আমাদের মাঝে কত অপরাধগুলো হয়, অপরাধের একটা আযাব যদি আল্লাহ পাক এই এলাকার মধ্যে নাজিল করতেন তাহলে এলাকাই ধ্বংস হয়ে যেত, এলাকায় থাকতো না।
ঠিক আল্লাহ পাক আমাদেরকে যেহেতু এই কোরআনের উসিলায়, এই মাদ্রাসার উসিলায় আল্লাহ পাক যেহেতু আমাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করতেছেন, তাহলে আমি আমার নিজের দোয়ার মধ্যে তাকে আমি শামিল করব না কেন?
ঠিক আল্লাহ পাক আমাদেরকে যেহেতু এই কোরআনের উসিলায়, এই মাদ্রাসার উসিলায় আল্লাহ পাক যেহেতু আমাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করতেছেন, তাহলে আমি আমার নিজের দোয়ার মধ্যে তাকে আমি শামিল করবো না কেন?
হ্যাঁ, কেউ যদি মনে করেন সাপোজ অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে যাওয়ার পরে খেয়াল আসে, মনে করেন অসুস্থ হয়ে এমন হয়ে গেছে যে সে পুরাপুরি কি হ্যাঁ আর বিছানা থেকে উঠতে পারে না।
কেউ যদি মনে করেন সাপোজ অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে যাওয়ার পরে খেয়াল আসে, মনে করেন অসুস্থ হয়ে এমন হয়ে গেছে যে সে পুরাপুরি কি আর বিছানা থেকে উঠতে পারে।
এমন অবস্থায় যদি কেউ আসিয়া বলে যে ভাই আমি আপনার চিকিৎসা করব, এরপরে চিকিৎসা করার পরে সে সুস্থ হয়ে গেল, সম্পূর্ণ সুস্থ হয়ে গেল, তাহলে তার জন্য কি ওই সময় দোয়া করবে না সারা জিন্দিগি ভর দোয়া করবে?
এমন অবস্থায় যদি কেউ আসিয়া বলে ভাই আমি আপনার চিকিৎসা করব, এরপরে চিকিৎসা করার পরে সে সুস্থ হয়ে গেল, সম্পূর্ণ সুস্থ হয়ে গেল, তাহলে তার জন্য কি ওই সময় দোয়া করবে না সারা জিন্দিগি ভর দোয়া করবে?
বলেন না, সারা জিন্দিগি ভর দোয়া করবে না তার জন্য?
বলেন, সারা জিন্দিগি ভর দোয়া করবে না তার জন্য?
এখন কোন ব্যক্তি এই অসুস্থ হওয়ার পর্যায়েই পৌঁছতে পারে নাই, যার কারণে বুঝেন নাই?
এখন কোন ব্যক্তি অসুস্থ হওয়ার পর্যায়েই পৌঁছতে পারে নাই, যার বুঝলেন না, যেই জিনিসের কারণে আমার এই পর্যায়ে পৌঁছতে হইল না, আরো বেশি দোয়া করে।
যেই জিনিসের কারণে আমার এই অসুস্থতার পর্যায়ে পৌঁছতে হইল না, তার জন্য তো আরো বেশি দোয়া করা দরকার। আমাদের আসলে হুঁশ আসে তখন যখন বিপদে পড়ি, এর আগে হুঁশ আসে না।
আসলে হুঁশ আসে যখন বিপদে পড়ে, এর আগে হুঁশ আসে।
আসলে বিপদকে যে আগের থেকেই ঠেকায় রাখে সে তো সবচেয়ে বড় কি মহান ব্যক্তি আমাদেরকে।
আসলে বিপদকে যে আগে থেকেই ঠেকায় রাখে সে তো সবচেয়ে বড় কি মহান ব্যক্তি আমাদের।
তাহলে আমরা এই তালেবুল ইলম যারা, এনাদেরকে খুব মূল্যায়ন করব।
তাহলে আমরা এই তালেবুল ইলম যারা, এনাদেরকে খুব মূল্যায়ন করব, বিশেষ করে যখনই যা দরকার, এই তালেব ইলমের যখনই যা প্রয়োজন এদের জন্য আমরা ইনশাআল্লাহ সর্বাত্মকভাবে আগে আসবো।
বিশেষ করে যখনই যা দরকার, এই তালেব এলেমদের যখনই যা প্রয়োজন, এদের জন্য আমরা ইনশাআল্লাহ তাআলা সর্বাত্মকভাবে আগে আসব। আল্লাহ পাক কালাম পাকের মধ্যে ইরশাদ করেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা নেক কাজের মধ্যে সবচেয়ে বেশি আগায় আগায় সাহায্য সহযোগিতা করো।
আল্লাহ পাক কালাম পাকের মধ্যে এসে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা নেক কাজের মধ্যে সবচেয়ে বেশি আগায় আগায় সাহায্য সহযোগিতা করো।
আল্লাহ পাক বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা ফায়ুযআইফাহু লাহু আদআফান কাসীরা।
আল্লাহ পাক বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা ফায়ুযআইফাহু লাহু আদআফান কাসীরা।
আল্লাহ পাক এর এমন কোন বান্দা আছে যে আল্লাহ তাআলাকে করজ দিবে?
আল্লাহ পাক কোন বান্দা আছে যে আল্লাহ তাআলাকে করজ দিবে, আল্লাহ পাককে কি দিবে?
আল্লাহ পাককে কি দিবে? করজ দিবে।
করজ দিবে।
ফায়ুযআইফাহু লাহু আদআফান কাসীরা, করজ এমন যে করজ আদায় করবেন তিনি এর বহু গুণ বাড়াইয়া পরিশোধ করবেন।
ফায়ুযআইফাহু লাহু আদআফান কাসীরা, করজ এমন যে করজ আদায় করবেন তিনি এর বহু গুণ বাড়াইয়া পরিশোধ করবেন, বহু গুণ বাড়াইয়া কি করবেন?
বহু গুণ বাড়াইয়া কি করবেন? পরিশোধ করবেন। তো আমি ইনশাআল্লাহ তাআলা এই মাদ্রাসার সাথে আমার মালি যত প্রকার আনত এবং সাহায্য সহযোগিতা দরকার এবং জানি সাহায্য সহযোগিতা দরকার, এটা আমার ইখলাস অনুপাতে আল্লাহ পাক আমার সওয়াবকে বহুগুণ বাড়াইয়া আল্লাহ পাক আমাকে পেশ করবেন।
পরিশোধ করবেন। আমি ইনশাআল্লাহ তাআলা এই মাদ্রাসার সাথে আমার মালি যত প্রকার এআনত এবং সাহায্য সহযোগিতা দরকার জানি সাহায্য সহযোগিতা দরকার, এটা আমার ইখলাস অনুপাতে আল্লাহ পাক আমার সওয়াবকে বহু গুণ বাড়াইয়া আল্লাহ পাক আমাকে পেশ করবেন।
এই জন্য ইনশাআল্লাহ তাআলা খুব গনিমতের সাথে ভাই আমরা এই মাদ্রাসার সাথে লাইগা থাকি।
এই জন্য ইনশাআল্লাহ তাআলা খুব গনিমতের সাথে আমরা এই মাদ্রাসার সাথে লেগে থাকি।
মাকবুল মাদ্রাসা, হ্যাঁ, এই মাকবুল মাদ্রাসার সাথে যদি আমরা লাইগা থাকি ইনশাআল্লাহ তাআলা আমরাও ইনশাআল্লাহ তাআলা বড় হব, আমরাও যোগ্য হব।
মাকবুল মাদ্রাসা, হ্যাঁ, এই মাকবুল মাদ্রাসার সাথে যদি আমরা লেগে থাকি ইনশাআল্লাহ তাআলা আমরাও ইনশাআল্লাহ তাআলা বড় হব, আমরাও যোগ্য হব।
আসলে আমাদের অনেক সময় আমাদের সন্তানাদি, আমাদের আত্মীয় স্বজন অনেক সময় মনে করেন যে এলোমেলো হয়ে যায়, নিজের সন্তানাদি অবাধ্য হয়ে যায়।
আসলে আমাদের অনেক সময় আমাদের সন্তান আমাদের আত্মীয় স্বজন অনেক সময় মনে করেন যে এলোমেলো হয়ে যায়, নিজের সন্তান দিয়ে অবাধ্য হয়ে যায়।
এগুলার অন্যতম একটি কারণ হইল যখন আমি আমার কোরআনের সাথে কোরআনের থেকে সম্পর্ক আমার দূরে সরে যায়।
এগুলোর অন্যতম একটি কারণ হইল যখন আমি আমার কোরআনের সাথে কোরআনের সম্পর্ক আমার দূরে সরে যায়।
কোরআনের সাথে আহলে দিন যারা দিনওয়ালা, দিনকে ধারণ করেন এমন লোকদের সাথে যখন আমার সম্পর্ক ছিন্ন হয়ে যায়, তখন আমার মাঝে কি হয়ে যায়?
কোরআনের সাথে আহলে দ্বীন যারা দ্বীনওয়ালা, দ্বীনকে ধারণ করেন এমন লোকদের সাথে যখন আমার সম্পর্ক ছিন্ন হয়ে যায়, তখন আমার মাঝে কি হয়ে যায়?
বদদিনই আমার মধ্যেও ছড়ায়, আমার সন্তানাদিদের মাঝেও ছড়ায়।
বদদ্বীনি আমার মধ্যেও ছড়ায়, আমার সন্তানাদিদের মাঝেও ছড়ায়।
এই কারণে ইনশাআল্লাহ তাআলা এই দিনওয়ালাদের সাথে, বিশেষ করে আসাতিজাদের সাথে, তলাবাদের সাথে আমি আমার নিজেকে কোরবান করে দেওয়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ তাআলা।
এই কারণে ইনশাআল্লাহ তাআলা এই দ্বীনওয়ালাদের সাথে, বিশেষ করে আসাতিজাদের সাথে, তলাবাদের সাথে আমি আমার নিজেকে কোরবান করে দেওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাকে, আমাদের সকলকে এই সকল কথাগুলোর উপর বুঝার এবং আমলের তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাকে, আমাদের সকলকে এই সকল কথাগুলো বুঝার এবং আমলের তৌফিক দান করেন।
এর আগে হুজুর যেই আলোচনা করেছিলেন, এই আলোচনাগুলো সবাই আমরা ইনশাআল্লাহ তাআলা দিলের একেবারে খুব দিলে বসায় নেব এবং এটার উপর খুব ভালোভাবে ইনশাআল্লাহ তাআলা আমল করব।
এর আগে হুজুর যে আলোচনা করেছিলেন, এই আলোচনাগুলো সবাই আমরা ইনশাআল্লাহ তাআলা দিলে একেবারে খুব দিলে বসায় নেব এবং খুব ভালোভাবে ইনশাআল্লাহ তাআলা আমল এখন ইনশাআল্লাহ তাআলা কালাম পাকের সুযোগ দেওয়া হবে।
এখন ইনশাআল্লাহ তাআলা কালাম পাকের সবক দেওয়া হবে। আমরা ইনশাআল্লাহ তাআলা সকলেই পারি তো আর না পারি, যতটুকুই পারি ওনাদের সাথে সাথে আমরাও একটু ইনশাআল্লাহ মুখে মুখে বলবো।
আমরা ইনশাআল্লাহ তাআলা সকলেই পারি তো আর না পারি, যতটুকুই পারি ওনাদের সাথে সাথে আমরা একটু ইনশাআল্লাহ মুখে মুখে বলবো।
আল্লাহ যদি আমাকেও কবুল করেন।
আল্লাহ যদি আমাকেও কবুল করে।
হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে ভাই
হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে ভাই
বাহ্যিকতাও অনেক সময় কাজে আসে না যতটুকু সুরতে কাজে আসে।
বাহ্যিকতা অনেক সময় কাজে আসে না, যতটুকু সুরতে কাজে আসে।
কারণ কি জানেন, দিল যখন নিয়া, হ্যাঁ, আল্লাহওয়ালা আল্লাহমুখী দিল নিয়া যখন নাকি কেউ ব্যক্তি সুরত ধারণ করে, আল্লাহওয়ালা দিল নিয়া, আল্লাহমুখী দিল নিয়া যখন কোনো ব্যক্তি সুরতকে ধারণ করে, আল্লাহ পাক ওই সুরতটাকে সিরত বানায় দেন, ওই সুরতটাকে সিরত বানায় দেন।
কারণ কি জানেন, দিল যখন নিয়ে আল্লাহওয়ালা আল্লাহমুখী দিল নিয়ে যখন নাকি কেউ ব্যক্তি সুরত ধারণ করে, আল্লাহওয়ালা দিল নিয়ে, আল্লাহমুখী দিল নিয়ে যখন কোনো ব্যক্তি সুরত ধারণ করে, আল্লাহ পাক ওই সুরতটাকে সিরত বানায় দেন, ওই সুরতটাকে সিরত বানায় দেন।
আর সর্বসময় চেষ্টা করব যে কিছু কিছু জিনিস শিখার।
আর সর্বসময় চেষ্টা করবো কিছু জিনিস শিখার।
আমাদের অনেক সময় এলাকাবাসীরা মনে করে যে বাস ছেলেকে দিয়ে দিছি, হ্যাঁ বাস ওনারা শিখলেই চলবে।
মনে করে যে বাস ছেলেকে দিয়ে দিচ্ছি, হ্যাঁ ওনারা শিখলেই চলবে।
না না, গার্ডিয়ানদেরকে বিশেষভাবে বলবো, আমি আমার সন্তানকে যদি সঠিকভাবে মানুষ বানাইতে হয় তাহলে সর্বাগ্রে আমার আগে কি হতে হবে, শুধরাতে হবে।
না না, গার্ডিয়ানদেরকে বিশেষভাবে বলবো, আমি আমার সন্তানকে যদি ঠিকভাবে মানুষ বানাইতে হয় তাহলে সর্বাগ্রে আমার আগে কি হতে হবে, শুধরাতে আমি আমার নিজেকে আস্তে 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 আমি শুধরাইতে থাকবো।
আমি আমার নিজেকে আস্তে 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 আমি শুধরাইতে থাকবো। মা বোনরা যারা আছেন ওনারাও নিজেরা চেষ্টা করবেন যে আমি পর্দার সাথে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের পাঁচ ওয়াক্ত নামাজ ঘরে সঠিক সময় আদায় করার চেষ্টা করব।
মা বোনরা যারা আছেন ওনারাও নিজেরা চেষ্টা করবেন যে আমি পর্দার সাথে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের নামাজ ঘরে সঠিক সময় আদায় করার চেষ্টা করব।
আর যারা পুরুষজন আছেন ওনারাও মসজিদের মধ্যে যায় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করব।
আর যারা পুরুষজন ওনারাও মসজিদের মধ্যে যায় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করব।
শুধু এই নিয়তে কমাস কম যে আমার সন্তানটা যেন আল্লাহওয়ালা হয়, আমার সন্তান যেন আল্লাহর দেওয়ানা হয়, আল্লাহর পাগল হয়।
শুধু এই নিয়তে কমাস কম যে আমার সন্তানটা যেন আল্লাহ ওয়ালা হয়, আমার সন্তান যেন আল্লাহর দেওয়ানা হয়, আল্লাহর পাগল হয়, এটা হইতে হয় তাহলে আমি আমার সন্তানকে কমাস কম ভালো মানুষ বানাইতে হয়, আমার আনুগত্যশীল বানাইতে হয়, আমি আগে আল্লাহর আনুগত্যশীল হই।
যদি এটা হইতে হয় তাহলে আমি আমার সন্তানকে কমাস কম যদি মানুষ ভালো মানুষ বানাইতে হয়, আমার আনুগত্যশীল বানাইতে হয়, তাহলে আমি আগে আল্লাহর আনুগত্যশীল হয়ে যাব। আল্লাহর আনুগত্য হইলে তাহলে আল্লাহ তাআলা বলবেন যে আমিও তোর আনুগত্য করাই দেব।
আল্লাহর আনুগত্য হইলে তাহলে আল্লাহ তাআলা বলবেন যে আমিও তোর আনুগত্য করাই দেব।
এটা নিয়ম।
এটা নিয়ম।
এজন্য আরেকটা বিষয় হলো, যারা গার্ডিয়ান থাকবেন ওনারা একটু মাদ্রাসার জন্য যেরকম দোয়া করবেন, নিজের সন্তানের জন্য বেশি বেশি দোয়া করবেন।
এই জন্য আরেকটা বিষয় হলো, যারা গার্ডিয়ান থাকবেন ওনারা একটু মাদ্রাসার জন্য যেরকম দোয়া করবেন, নিজের সন্তানের জন্য বেশি বেশি দোয়া করবেন।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া কবুলের সময়, এই পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজ পর আমার সন্তানের জন্য একটু দোয়া করতে পারবো না?
পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া কবুলের সময় এই পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজ পর আমার সন্তানের জন্য একটু দোয়া করতে পারবো না?
হ্যাঁ, পারবো তো।
পারবো তো?
একটু পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া নিজের সন্তানের জন্য দোয়া করব এবং নিজের সন্তানকে যথারীতিভাবে মানুষ বানানোর জন্য আমি আমার নিজেকে শুধরানোর চেষ্টা করব।
একটু পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়ে নিজের সন্তানের জন্য দোয়া করবো এবং নিজের সন্তানকে যথারীতিভাবে মানুষ বানানোর জন্য আমি আমার নিজেকে শুধরানোর চেষ্টা করব।
আল্লাহ পাক আমাকে আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাকে আমাদের সকলকে আমলের তৌফিক দান করুন।
তো এখন ইনশাআল্লাহ তাআলা কালাম পাকের সবক দেওয়া হবে।
তো এখন ইনশাআল্লাহ তাআলা কালাম পাকের সবক দেওয়া হবে, আমরা সকলেই একটু মুখে মুখে আওড়াইব যতটুকু পারি।
তো আমরা সকলেই একটু মুখে মুখে আওড়াইব যতটুকু পারি। তো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ চাহে তো আমিও ইনশাআল্লাহ তাআলা ভাগী হব।
ইনশাআল্লাহ তাআলা আল্লাহ চাহে তো আমিও ইনশাআল্লাহ তাআলা ভাগী হব।
আর যেটা আমি বলতেছিলাম মূল কথা, সেটা হলো সবাই একটু একটু করে মাদ্রাসায় যারা পুরুষ আছেন তারা মাদ্রাসায় আসিয়া শিখার চেষ্টা করবেন, মাদ্রাসায় আসিয়া শিখার চেষ্টা করবেন যে না আমার বয়স হয়ে গেছে আমি কেমনে পারবো না, এটা না।
আর যেটা আমি বলতেছিলাম মূল কথা, সেটা হলো সবাই একটু একটু করে মাদ্রাসায় যারা পুরুষ আছেন মাদ্রাসায় আসিয়া শেখার চেষ্টা করবেন, মাদ্রাসায় আসিয়া শেখার চেষ্টা করবেন যে না আমার বয়স হয়ে গেছে আমি কেমনে পারবো না, এটা না।
এই মাদ্রাসা তো হইল ভাই শুধু বাচ্চাদের জন্য না, এই পুরা কওমি মাদ্রাসায়।
এই মাদ্রাসা তো শুধু বাচ্চাদের জন্য না, এই পুরো কওমি মাদ্রাসা।
এটা কি মাদ্রাসা ভাই?
এটা কি ভাই, নাকি এটা অন্য কোনো মাদ্রাসা?
নাকি এটা অন্য কোনো মাদ্রাসা? সরকারি মাদ্রাসা?
সরকারি মাদ্রাসা, সরকারি মাদ্রাসা না, কওমি মাদ্রাসা।
সরকারি মাদ্রাসা না, এটা কওমি মাদ্রাসা। এটা কওমের অনুদানই চলে আর কওমের জন্যই কাজ করা যায়।
এটা কওমের অনুদানই চলে আর কওমের জন্যই কাজ করে যায়।
এই মাদ্রাসার কাজ কি?
এই মাদ্রাসার কাজ কি?
এটা কওমি মাদ্রাসা মানে কওমের অনুদানই চলে আর কওমের সাহায্য সহযোগিতা করিয়াই যায়, এটার কাজই এটা।
কওমি মাদ্রাসা মানে কওমের অনুদানই চলে আর কওমের সাহায্য সহযোগিতা করিয়াই যায়, এটার কাজই এটা।
সুতরাং আমরা আমাদের সকলকে একটু একটু সময় বাইর করিয়া দিনে, হ্যাঁ রাতে, যে কোনো সময়, আমি 10 মিনিট পারি 10 মিনিট, প্রতিদিন আমি 10 মিনিট সময় দেব।
আমরা আমাদের সকলকে একটু একটু সময় বাইর করিয়া দিনে, হ্যাঁ রাতে, যে কোনো সময়, আমি 10 মিনিট পারি 10 মিনিট, প্রতিদিন আমি 10 মিনিট সময় দেবো।
আসিয়া আমি বলবো যে হুজুর আমাকে কিছু আলিফ বাতা শিখান।
আসিয়া আমি বলবো যে হুজুর আমাকে কিছু আলিফ বাতা শেখান।
আস্তে আস্তে আমি কোরআন শরীফ লই, লাগলে 10 বছর লাগুক না, 10 বছর পরেও যদি আমি কোরআন শরীফ লইতে পারি, অথবা এই অবস্থায় যদি আমার মৃত্যুটা হয়, আহা কত বড় ভাগ্যবান সে, যার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাম্মা ওয়া হুয়া ইয়াতলুবুল ইলম, যে ব্যক্তি এই অবস্থায় মারা যায় যে সে তলবে এলেম, এলেম অন্বেষণের কাজে ব্যস্ত ছিল, আল্লাহ পাক আল্লাহর হাবিব বলেন, ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়িনা দারাজাতুন ওয়াহিদাতুন ফিল জান্নাহ, তার মাঝে আর জান্নাতের মাঝে হযরত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের মাঝে মাত্র এক মর্তবা পার্থক্য থাকবে।
আস্তে আস্তে আমি কোরআন শরীফ লাগলে 10 বছর লাগুক না, 10 বছর পরেও যদি আমি কোরআন শরীফ লিখতে পারি, অথবা এই অবস্থায় যদি আমার মৃত্যুটা হয়, কত বড় ভাগ্যবান সে যার ব্যাপারে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাম্মা মারা যায় তলবে এলেম অন্বেষণের কাজে ব্যস্ত ছিল। আল্লাহ হাবিব বলেন, তার মাঝে আর জান্নাতের আম্বিয়া কেরাম আলাইহিস মর্তবা থাকবে, এটা হলো আম্বিয়াদের এটা হলো তালেবে ইলমের মর্তবা।
হ্যাঁ, ওইটা হইল আম্বিয়াদের মর্তবা আর এটা হইল তালেবে এলেমের মর্তবা। এর চেয়ে এত কাছাকাছি আম্বিয়াদের কাছাকাছি পৌঁছে যাব।
এর কাছাকাছি আম্বিয়াদের কাছাকাছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই জন্য নিজেদেরকে একটু লাগাই লাগাই অল্প অল্প করে শেখার চেষ্টা করি, মা বোনরাও ঘরে শেখার চেষ্টা করি।
লাগাই অল্প অল্প করে শেখার চেষ্টা করি, মা বোনরাও ঘরে শেখার চেষ্টা করি, এরকম ভাবে নিজেকে নিজে কোরআনের সাথে লাগাই।
হ্যাঁ, এরকমভাবে নিজেকে নিজে কোরআনের সাথে লাগাই। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার এবং আমলের তৌফিক দান করেন। বাবারা ধরো কোরআন শরীফ খোলো,
বাবারা ধরো বাবা, কোরআন শরীফ খোলো।
সূরা ফাতিহা খোলো, শেষ দিক দিয়া, তোমাদের শেষ দিক দিয়া না, না শুরু দিক দিয়া আমপারা সূরা ফাতিহা খোলো, সূরা ফাতিহা। রব্বি ইয়াসসির, রব্বি ইয়াসসির, রব্বি ইয়াসসির, ওয়ালা তুআসসির, ওয়া তাম্মিম বিল খায়র, ওয়া বিকা নাস্তাঈন, ইয়া মুস্তাআন রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
آمين. صدق الله العظيم.
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।